ফুটবলে আমরা একদিন বিশ্বকাপের মঞ্চে পৌঁছাতে পারবো, ক্রিকেটও আমাদের বহুল আকাঙ্ক্ষিত ইন্টারন্যাশনাল ট্রফি নিয়ে আসতে পারবো। স্পোর্টসে আমাদের একটা ভিশন সেট করা প্রয়োজন। আমাদের পলিসিটা এমনভাবে নিতে হবে যাতে করে আমরা একটা সার্টেন টাইমে পৌঁছাতে পারি। এবং আমাদের স্পোর্টসে আসলে কোনো ভিশন নাই, আমরা স্পোর্টসে আসলে চলতে থাকি গাধার মতো, একদিকে যেতে থাকি যেদিকে দু চোখ যায় আর কি। তো স্পোর্টসে আমাদের একটা ভিশন সেট করা প্রয়োজন যে আগামী দশ বছরের মধ্যে আমরা কী অ্যাচিভ করতে চাই, আমরা ফুটবল থেকে কী অ্যাচিভ করতে চাই বা ক্রিকেট থেকে কী অ্যাচিভ করতে চাই, এবং অন্যান্য স্পোর্টসেও যেখানে আমাদের সম্ভাবনা আছে, এবং অলিম্পিক থেকে আমরা কী অ্যাচিভ করতে চাই, একটা ভিশন সেট করে সেই অনুযায়ী আসলে কাজ করতে হবে। আমাদের ন্যাশনাল ভিশন থাকে যে vision forty one thirty one, কিন্তু স্পোর্টসে সেভাবে ভিশন থাকে না। তো সেই জায়গাটায় আমরা ইতিমধ্যে কাজ করছি যে কোথায় কোথায় আমাদের সম্ভাবনা আছে, সেটা প্রপার একটা অ্যাসেসমেন্ট প্রয়োজন এবং সেই অনুযায়ী আসলে টার্গেট করে ফোকাস এরিয়া নির্ধারণ করে কাজ করা প্রয়োজন। তাহলে আমার মনে হয় যে ফুটবলে আমরা একদিন বিশ্বকাপের মঞ্চে পৌঁছাতে পারবো, ক্রিকেটও আমাদের বহুল আকাঙ্ক্ষিত ইন্টারন্যাশনাল ট্রফি নিয়ে আসতে পারবো এবং অ্যাথলেটিক্সও আমরা অলিম্পিকের মতো জায়গায় কম্পিট করতে পারবো, ভালো কিছু দেশের জন্য নিয়ে আসতে পারবো।